জীবনে আসরের নামাজ খোঁজা হইছে না। একজন মুরিদ খাওয়া কইলা, হুজুর আমার জীবনে আসরের নামাজ খোঁজা হইছে না। আল্লাহর বন্দারে ডাক দিয়ে কইলা, বাবারে ফজর আজানটা দেও চাই। আল্লাহর বন্দা যখন ফজর আজান দিলা, গড় গোবিন্দ রাজার দলান বাঙ্গিয়া পড়া শুরু হইল। সুবহানাল্লাহ। গড় গোবিন্দ রাজা ছিল এজিদ বেঈমান, আজানের সুর বাংলো সাততলা দলান, আমরা সেই মুসলমান। গড় গোবিন্দ রাজা ছিল এজিদ বেঈমান, আজানের সুর বাংলো সাততলা দলান, আমরা সেই মুসলমান। ইল্লা লিয়াবুদুন। আমি জিন্নাত আর ইনসান দুই জাতরে বানাইলাম শুধুমাত্র আমার ইবাদত বন্দেগী করার লাগিয়া। এই দুনিয়ার জমিন হওয়ার পরে আল্লাহর বান্দা দুনিয়ার লোভ লালসাতে পড়িয়া, দুনিয়ার খাহিসাতের মধ্যে পড়িয়া, দুনিয়ার আসবাবের প্রতি বাড়াইয়া আপনার মায়া বাড়াইয়া আল্লাহর বান্দা আল্লাহর থেকে দূরে সরিয়া গেছে, আসেনি না নাই? ও মুসলমানের ছেলে, তোরা খেয়াল করো, এই দুনিয়ার জমিনের মধ্যে তোমার ব্যবসা, তোমার চাকরি, তোমার নকরি, তুমি আল্লাহর ইবাদত করতে পারো না রে ভাই। ওই দুনিয়ার জমিনের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন বড় বড় বাদশাহ আল্লাহ বানাইছে, বড় বড় আপনার মন্ত্রী মিনিস্টার হল বানানোর পরে আল্লাহর বান্দা হলে আল্লাহর ইবাদত একশো কোনো সময় ছাড়িছেন না। সুবহানাল্লাহ। তার প্রমাণ হিসাবে একটা ঘটনা খেয়াল করো কোয়া, হযরতে কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমাতুল্লাহি তাআলা আলাইহি বাইরে বহুত বড় দরজার ওলি আসলা। ওই কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমাতুল্লাহি তাআলা আলাইহি যে সময় মারা যাইতা, মারা যাওয়ার আগে খাদিম সাহেব ডাক দিয়া কইল, খাদিম সাহেব, যে সময় এখানে আমি মারা যাইমু, আমারে গোসল দেওয়াইয়া যখন আপনার দিল্লির ময়দানের মধ্যে আমার জনজার মাঠ লইয়া যাইবাই, ওই সময় এখানে আমার ইমামতিটা ওই মানুষ দিয়া করাইবাই যার মধ্যে চারটা গুণ জারি থাকব। যদি চার গুণওয়ালা মানুষ পাওয়া যায় না, তাহলে আমার আমার বিনা জনজায় দফন করিলাইও। আমার ভাই আমার বুজুর্গ হল হযরতে কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমাতুল্লাহি তাআলা আলাইহি যখন মারা গেলা, খাদিমের সাহেব গোসল দেওয়াইয়া আপনার কাপড় ফেরাইয়া দিল্লির ময়দানের মধ্যে যখন হাজির করলা, ওলি আল্লাহ যারা মারা যায় তারা জনজার মধ্যে মানুষ কম মানুষ হইন না বেশ মানুষ হইন ভাই? রায়পুরের সাবর জনজাত কম মানুষ হইছে না বেশ মানুষ হইছেন? বেশ মানুষ হইছেন। ওলা ওলি আল্লাহ গুরুর জনজাত আপনার বেশ মানুষ হইন, ওলা আপনার তান জনজাত বেশি মানুষ হয়েছে না, হাজার হাজার ওলামায়ে কেরাম হল। ওই সময় এখানে আপনার কে ইমামতি করতা? কুতুবউদ্দিন বখতিয়ার কাকির খাদিম সাহেব ডাক দিয়া কইলা, সাহেব হল, আমার এই পীর সাহেবের জানাজা তাইন করবায়, তার মধ্যে চারটা গুণ থাকা লাগবো। বলে এক নম্বর গুণ কিতা? বলে এক নম্বর গুণ হইল আল্লাহর বান্দার জীবনে আপনার তকবীরে উলা ফৌত হইছে না। বলে দুই নম্বর গুণ কিতা? বলে দুই নম্বর গুণ হইল ওই আল্লাহর বান্দার জীবনে কোনোদিন আপনার আসরের সুন্নত খোঁজা হইছে না। বলে তিন নম্বর গুণ কিতা? বলে তিন নম্বর গুণ হইল যে আল্লাহর বান্দার জীবনে তাহাজ্জুদ খোঁজা হইছে না। চার নম্বর গুণ কিতা? বলে চার নম্বর গুণ হইল ওই আল্লাহর বান্দায় কোনো বেগানা মহিলা দেখছেন না। আমার ভাই, আমার বুজুর্গ হল, এই দুনিয়ার জমিনের মধ্যে খেয়াল করো মুসলমান, ওই এলানটা যখন করলা তখন এই জায়গার মধ্যে কোনো মানুষ বাহির হয় না। এখন আপনার কেউরের মধ্যে দুইটা গুণ পাওয়া যায়, কেউরের মধ্যে তিনটা গুণ পাওয়া যায়, কেউরের মধ্যে আপনার একটা গুণ পাওয়া যায়, পরিপূর্ণ চার গুণওয়ালা মানুষ পাওয়া যায় না। ওই সময় এখানে আমার ভাই, আমার বুজুর্গ হল, বাইরে আপনার কাদিম সাহেব ডাক দেখলা, ভাই নকল খেরুটা তোলা মারো, বিনা জনজা আমার পীর সাহেবের জন আপনার মাটি করে লাইতাম, আপনার দফন করে লাইতাম। ওই কথাটা কোয়ার লগে লগে মানুষ যখন খেরুটা তোলা মারে দিতা, করে তাকে একজন নজওয়ান খাড়া হইয়া করে, বাইরে তোলা দম লও, আমি আমার পীর সাহেবের জনজাটা কর্ম। সুবহানাল্লাহ। ওই আল্লাহর বান্দা আপনার আগে বাড়িলা, আগে দেখিয়া খেউরের মধ্যে হাত দিয়া কইলা, ওগো আল্লাহ, আমি যে ইবাদত গুলা করি দে দয়াল, ওই ইবাদত গুলা দুনিয়ার কোন মানুষে জানে না রে দয়াল। আয় আল্লাহ, আজকে তোমার পীর সাহেবের কারণে দুনিয়ার জমিনে প্রকাশ করা লাগছে রে দয়াল। ও আল্লাহ, আমার এই আমলটাকে তুমি বঞ্চিত করিও না। সুবহানাল্লাহ। ও মুসলমান, তাই কে তাই জানো নি? তাই ওই ভারতবর্ষের একজন প্রধানমন্ত্রী ছিল, যার নাম হইল হযরত শামসুদ্দিন এলতমস রহমতুল্লাহ তাআলা আলাইহি। কও না সুবহানাল্লাহ। আমার ভাই, আমার বুজুর্গ হল, সমস্ত ভারতবর্ষের প্রধানমন্ত্রী বলার পরে আল্লাহর বান্দার জীবনে আপনার তকবীরে উলা পৌঁছায় না। সমস্ত ভারতবর্ষের প্রধানমন্ত্রী বনার পরে আল্লাহর বান্দার সুন্নতে খয়র মুআক্কাদা ছুটে না। আসরের সুন্নত একটা একটা সুন্নতে মুআক্কাদা, খয়র মুআক্কাদা, খয়র মুআক্কাদা, যেগু পড়িলে সওয়াব আছে, না পড়িলে কোনো গুনাহ নাই, আছে না নি? এই সুন্নতে খয়র মুআক্কাদা দেবটার ছুটিতে না, সুন্নতে মুআক্কাদা ছুটিব নি? জি আমার বায়াইন হল, আমার বুজুর্গ হল, ওই আল্লাহর বান্দার জীবনে তাহাজ্জুদ খোঁজা হয় না। সমস্ত ভারতবর্ষের প্রধানমন্ত্রী বনার পরে আল্লাহর বান্দার জীবনে কোনো বেগানা মহিলা দেখলা না রে ভাই।
আজ আমরা দোকানদারি করি, আমরা চাকরি করি, আমরা দুনিয়ার জমিনের মধ্যে আল্লাহর ইবাদত বন্দী করতে পারি না। আমার দোকানের কারণে আমি আল্লাহর ইবাদত করতে পারি না, আমার চাকরির কারণে আমি আল্লাহর ইবাদত করতে পারি না। আমার আল্লাহ কয়, বান্দা তুমি আমার জিকির করনেওয়ালা বনিয়া যাও, আমার স্মরণ করনেওয়ালা বনিয়া যাও। আমার যখন তুমি স্মরণ করনেওয়ালা বনি যাইবাই, আমার ইয়াদ করনেওয়ালা বনি যাইবাই, আমি আল্লাহ তোমার সাহায্য করনেওয়ালা বনি যাইব। সুবহানাল্লাহ। ওয়া কানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন। এর কারণে আমার ভাই আমার বুজুর্গ হল, এই দুনিয়ার জমিনের মধ্যে বাইরে আল্লাহর ডাকনেওয়ালা বনিয়া যাও, আল্লাহর স্মরণ করনেওয়ালা বনি যাও, আল্লাহর ইয়াদ করনেওয়ালা যখন তুমি বনি যাইবা, দুনিয়ার কোনো বাতিল শক্তি নাই আপনার আমারে ধ্বংস করনেওয়ালা। পারবো নি কেউ ধ্বংস করতো? হ্যাঁ, আমার ভাইয়াইন হল, আমার বুজুর্গ হল, হযরতে শাহজালাল মুজাররদ ইয়ামনি রহমতুল্লাহি তাআলা আলাইহি যখন সিলেটের জমিনের মধ্যে গিয়া কলিমার দাওয়াত দেওয়া শুরু করলা, গড় গোবিন্দ রাজায় ডাকিয়া কইল, রে শাহজালাল, আমার দেশের মধ্যে তুমি রইতে পারতায় নাই, আমার দেশ থেকে তুমি বিতাড়িত হয়ে যাও। হযরতে শাহজালাল মুজাররদ ইয়ামনি রহমতুল্লাহি তাআলা আলাইহির সঙ্গে বোমা আসলো নি রে ভাই, বন্দুক আসলো নি, বোমাও নাই বন্দুকও নাই, এক হাতের মধ্যে সুন্নতি লাঠি আর এক হাতের মধ্যে তসবিহ। কও সুবহানাল্লাহ। আমার ভাই, আমার বুজুর্গ হল, যখন বাইরে সুন্নতি লাঠি আর এক হাতের মধ্যে তসবিহ লইয়া আল্লাহর বান্দা সারা রাত আল্লাহর ইবাদত করলা, তাহাজ্জুদের সময় আল্লাহর কাছে দোয়া করলা, আর মুরিদ মজার হল জমাইয়া কইলা, বাবা হলে কেউ আসনি তোমাদের মাঝ তাকিয়া জীবনে আসরের নামাজে খোঁজা হইছে না। একজন মুরিদ খাড়া হইয়া কইলা, হুজুর আমার জীবনে আসরের নামাজে খোঁজা হইছে না। আল্লাহর বান্দারে ডাক দিয়ে কইলা, বাবারে ফজর আজানটা দেও চাই। আল্লাহর বান্দা যখন ফজর আজান দিলা, গড় গোবিন্দ রাজার দলান ভাঙ্গিয়া পড়া শুরু হইল। সুবহানাল্লাহ। গড় গোবিন্দ রাজা ছিল এজিদ বেঈমান, আজানের সুর বাংলো সাততলা দলান, আমরা সেই মুসলমান। গড় গোবিন্দ রাজা ছিল এজিদ বেঈমান, আজানের সুর বাংলো সাততলা দলান, আমরা সেই মুসলমান। ই আল্লাহ আসইন না নাই? আসই। ই আল্লাহ থাকা সত্ত্বে আমরা রূপে অত গজব, অত মইয়াফাল, অত বিপদ, অত আফত, তার কারণটা কিটা? তার কারণ হইল বালিশের লগে চিন্তা লাগাও মুসলমান, এই দুনিয়ার জমিনের মধ্যে আল্লাহর বান্দা আল্লাহ থেকে দূরে সরিয়া গেছে, আপনার দুনিয়ার লাগি পেরেশান বনিয়া গেছে। আবার আল্লাহ কইছে রে বান্দা, যখন দুনিয়ার লাগি তুমি পেরেশান হয়ে যাইবাই, আমি আল্লাহ থেকে দূরে সরিয়া যাইবাই, আমি আল্লাহ তোমার উপরে জালিম মুসল্লত করিয়া দিব, তোমার উপরে গজব নাজিল করমু, তোমার দুনিয়ার জমিন বেইজ্জত বেহুরমত লাঞ্ছিত বঞ্চিত করমু রে ভাই। আজ মুসলমানের যাবায় যাও ভাই লাত খায়, যাবায় যাও ভাই বেইজ্জত বেহুরমত বনে, কারণ এই মুসলমান আল্লাহ থেকে দূরে সরিয়া গেছে। এখনো মুসলমান ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের উপরে খাড়া হয়ে যাও। আমার আল্লাহ রব্বুল আলামিন ফরমায়, তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খাইর। ইজ্জত দেনেওয়ালার মালিক মাওলা, বেইজ্জত করনেওয়ালার মালিক মাওলা। আমার ভাই আমার বুজুর্গ হল, এই দুনিয়ার জমিনের মধ্যে বান্দায় যখন আল্লাহর হুকুমটা তারা নবীজির তরিকা মতো চালানেওয়ালা বনে যাইব, আল্লাহ রব্বুল আলামিনের দুনিয়ার জমিনে তার সম্মান ইজ্জত বাড়াইয়া দিব রে ভাই, আখিরাতের মধ্যে জান্নাতের মালিক বনে যাইব। যার কারণে এই দুনিয়ার জমিনের মধ্যে আল্লাহর হুকুম আর নবীজির তরিকা চালানেওয়ালা বনে যেতাম সবাই ইনশাআল্লাহ। জোরে কও ইনশাআল্লাহ। আমার আল্লাহ ফরমায়, ওয়া মান ইউতিইল্লাহা ওয়ার রাসূল ফাউলাইকা মা'আল্লাযীনা আন'আমাল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিন ওয়াস-সিদ্দীকিন ওয়াশ-শুহাদা'i ওয়াস-সালিহিন ওয়া হাসুনা উলাইকা রাফীকা।